তো অভিজ্ঞতালব্ধ আলোচনা প্রথমে শুনতে চাইছি আজমির হোসেন স্যারের কাছে যে বীমা শিল্পের বর্তমান পরিস্থিতি কেমন মনে করছেন, এই বিষয়ে আপনার মতামত কি স্যার, এই বিষয়ে কিছু বলুন।
জি, বীমা পেশা বর্তমান পরিস্থিতি অত্যন্ত ভালো। এই কারণে বর্তমান মাননীয় প্রাইম মিনিস্টার আমাদের একটা ব্যাংক ইন্স্যুরেন্স চালু করছে। প্রতিটা ইন্স্যুরেন্স কোম্পানি আপনার কর্পোরেট এজেন্টের মাধ্যমে ব্যাংকে ব্যবহার করতে পারবে এবং এর সুবাদে আমাদের প্রতিটি ঘরে ঘরে ইন্স্যুরেন্সের যে বার্তা, এখন আস্থা, এই আস্থা এবং বার্তা দুটোই আমাদের কাজে লাগবে। যেহেতু মানুষ আসলে ইন্স্যুরেন্সের চেয়ে ব্যাংকের প্রতি ঝুঁকে বেশি, তো যেহেতু ব্যাংক ইন্স্যুরেন্স চালু হয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। ব্যাংক ইন্স্যুরেন্স চালু হওয়ার মাধ্যমে আমাদের ইন্স্যুরেন্সের প্রতি মানুষের আস্থা বাড়বে। পাশাপাশি আমাদের আইডিয়া আছে, বাংলাদেশে আসলে এই অভিভাবক, ইন্স্যুরেন্সের অভিভাবক কোনো প্রতিষ্ঠান ছিল না, ছিল কিন্তু কাজ হইতো না। এখন আইডিয়ার মাধ্যমে আমরা ইন্স্যুরেন্সের যে বিভিন্ন কোম্পানি আসলে যে নিয়মের ভিতরে থাকা দরকার, সেই নিয়মটা পালন করার জন্য আমাদের আইডিয়ার সব সময় তাদেরকে ফলো করে দেখতেছে। তো আমি মনে করি বর্তমান ইন্স্যুরেন্সের পরিস্থিতি অনেক সুখবর এবং ভালো পর্যায়ে আছে। যেহেতু আমরা প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে ব্যাংক কর্পোরেট হিসাবে ইন্স্যুরেন্সের এজেন্ট হিসাবে কাজ করবে ব্যাংক, তো সেই সুবাদে আমরা আগামী দিনের পরিস্থিতি অনেক ভালো হবে। বর্তমানে সেটা আবাসে আমরা কিন্তু পাচ্ছি। যেমন এক সময় আমি ইন্স্যুরেন্সের যে কাজ করতাম, আমি শুনতাম যে ইন্স্যুরেন্স আসলে এই এইট্টি পার্সেন্ট মানুষ ইন্স্যুরেন্স বুঝতো না, বিমা বুঝতো না। এখন দেখা গেছে আসেন, এখন আসলে অনেকটা সময় ফের পার হয়ে গেছে, এখনো কিছু কিছু জায়গায় ইন্স্যুরেন্সের এখনো বদনাম আছে। তো ইন্স্যুরেন্সের এখন সুনাম আসবে আমি মনে করি ব্যাংক ইন্স্যুরেন্সের মাধ্যমে, পাশাপাশি আইডিএর এর মাধ্যমে। যেহেতু বাংলাদেশ সরকারে এখন উদ্যোগ নিচ্ছে, বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে তথ্য দিচ্ছে, অনলাইনের মাধ্যমে তথ্য দিচ্ছে। পাশাপাশি আমাদের প্রত্যেক বছর পয়লা মার্চ সরকারিভাবে আমাদের বীমা দিবস পালন হচ্ছে। তো এই সুবাদে ইন্স্যুরেন্সের সুনাম আগামী দিনে অনেক বাড়বে এবং ইন্স্যুরেন্স একটা ভালো জায়গায় যাবে, এটা নিশ্চিত। তো আমি আগামী দিনের ইন্স্যুরেন্স ভালো জায়গায় যাবে এই প্রত্যাশা রেখে আমি এই প্রশ্নটা শেষ করছি। ধন্যবাদ।